হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and welcome to my new blog. তো আজকে সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে আমরা যাচ্ছি হচ্ছে কমলাঘাটে। কমলাঘাটে যাচ্ছি হচ্ছে সরিষা তেলের পরোটা খেতে আর নাগাডাল খেতে। তো রিসেন্টলি আসলে এই জায়গাটা এত বেশি ভাইরাল হয়েছে যে আসলে সব জায়গায় দেখছি শুধু এই সরিষা তেলের পরোটার রিভিউ। তো তাই ভাবলাম যে ঠিক আছে আমরা সবাই চলে যাই। তো এখানে ছিল আমার বোন, বোনের ছেলে, দেন হচ্ছে আমি, আমার ছেলে আর আমার ছোট বোন। তো সবাইকে নিয়ে ওই দিন চলে গিয়েছিলাম সকাল সকাল সুন্দর একটা সময় কাটানোর জন্য। আর সকাল টাইমে এই জায়গাটাতে কিন্তু খুব বেশি ভিড় থাকে, কারণ সবাই আসলে সরিষা তেলের পরোটা খেতে চলে আসে এখানে, ভাইরাল জায়গা বলে কথা আর কি। তো যাই হোক, দেখছিলাম এখানে কিভাবে ওনারা বানাচ্ছিল পরোটাগুলো। আর এখানকার পরোটার সাইজটা কিন্তু অনেক বেশি বড়, লাইক আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন না, বাট আমি তো খেয়েছি, আমি জানি। তো এখানে খুব সুন্দর সরিষা তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে দিচ্ছিল, আমার কাছে দেখে খুব ভালো লাগছিল। আর প্রচণ্ড ভিড় ছিল, আমরা আসলে অনেকক্ষণ প্রায় মনে হয় এক ঘন্টার মতো সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, দেন হচ্ছে আমরা আমাদের খাবার পেয়েছি। তো এই হচ্ছে অবস্থা। দেন এই তো আমাদের খাবার চলে এসেছে, আমাদের সরিষা তেলের পরোটা আর নাগা ডালটাও চলে এসেছে। এখন আমরা এগুলো খাবো, সাথে আমরা কিন্তু ডিম ভাজাও নিয়ে নিয়েছিলাম বাচ্চাদের জন্য। আর আসলে স্বাদের কথা কি বলবো, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আমি জানি না আসলে কার কাছে কেমন লাগে, সবার টেস্ট বার তো আর আসলে এক না, বাট ট্রাস্ট মি আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানকার পরোটার সাইজটা খুবই ভালো, একদম কম প্রাইসের মধ্যে হিউজ আমি মনে করি। খাবারের টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি খুবই ভালো ছিল। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এখন সাইজটা খুবই বড়। আর নাগা ডালটা তো আসলে অসাধারণ, এটা নিয়ে যতই বলবো তত কম হবে। আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন জানি না অন্য জনের কাছে কেমন লাগে বা কেমন লাগবে, বাট ওভারঅল হ্যাঁ মজা ছিল। আর সকাল সকাল এরকম পরোটার নাগা ডাল হলে তো আসলে কথাই নেই, একদম জমে যায়। তো আমরা এখানে খাচ্ছিলাম, আর ডালের কালারটাও খুব বেশি সুন্দর ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, খাবারটা খুবই মজার ছিল। তো যাই হোক, সাথে একটা সরিষা তেলের দোকান ছিল, তাই ভাবলাম যে আমরা এখান থেকে একটু সরিষা তেল কিনে নিয়ে যাই। আর কমলাঘাট তো অনেক আগে থেকেই সরিষা তেলের জন্য একদম বিখ্যাত, আপনারা হয়তো অনেকেই জানেন। তো আমরা দেখলাম যে ভিতরে ওনাদের সরিষা তেলের মেল ছিল, তাই আমরা ভাবলাম যে এখানে চলে যাই। ওনারাই আর কি বলছিলেন যে ঠিক আছে আপনারা ভিতরে যেয়ে দেখে আসেন। তো নর্মালি তো আসলে দেখা যায় সরিষা তেলের মেলে যে সরিষা তেল কীভাবে ভাঙানো হয় সেটা তো আসলে দেখা হয় না। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি তাই ভাবলাম যে ঠিক আছে একটু দেখে যাই। আর এগুলো দেখে আমার কাছে এত ভালো লাগছিল, মানে কি বলবো। তো আমার কিন্তু নর্মালি আসলে এসব মেলে যে সরিষা তেল ভাঙানোর কখনো দেখা হয়নি। তো আজকে দেখতে পেরে আমার কাছে তো ভালো লাগছিল, তাই ভাবলাম যে ঠিক আছে আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে একটু শেয়ার করি, হয়তো আপনারাও দেখে ভালো লাগবে, দেখে বুঝতে পারবেন আসলে যে কীভাবে সরিষার তেল ভাঙানো হয়।
তো এখানে দেখলাম অনেকগুলো মেশিন ছিল ওনাদের, প্রত্যেকটা মেশিন এরকম করে সরিষা তেলগুলোকে ঘোরানো হচ্ছিল আর এগুলো আর কি প্রেস করে নাকি ভিতর থেকে তেল বের করা হচ্ছে। তো যাই হোক, আমার তো আসলে ভালো লাগছিল, আমার বোন এখানেও দেখছিল, দেন হচ্ছে বাচ্চাদেরকেও দেখালাম, কারণ ওরাও জানে না, তাই ওদেরকেও দেখালাম। তো এই তো এখানে হচ্ছে সরিষাগুলো, এখান থেকে সরিষাগুলোকে আর কি রিফাইন্ড করে দেন হচ্ছে ওনারা তেলটা তৈরি করেন। তো দেখে আমার কাছে ভালো লাগলো, নতুন একটা এক্সপেরিয়েন্স হলো। এরপর এখানে সরিষার খৈল দেখলাম। এরপরেই তো আমরা এখান থেকে সরিষার তেল নিব। তো আজকে আসলে বেশি নিব না, কারণ বেশি নেওয়ার উদ্দেশ্যে তো আমরা আর আসিনি, তো অল্প কিছু তেল নিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে ভিতরটা দোকানের। তো এই হচ্ছে দোকানটা তালুকদার অয়েল মিলস, এটা হচ্ছে মিরকাদিম পৌরসভা, কমলাঘাট। তো ওখানে গেলে এখান থেকে সরিষা তেল কিনতে পারেন। এরপর আমরা একটু ব্রিজে চলে আসলাম। এই ব্রিজটার এই পাশটাতে এত সুন্দর লাগছিল, এখানকার ভিউটাও খুব বেশি সুন্দর ছিল। তো বাচ্চাদেরকে নিয়ে আসলাম, বাচ্চারাও খুব এনজয় করছিল। তো এরকম সকাল কিন্তু খুব ভালো লাগে শীতের দিনে, এরকম একটা মিষ্টি রোদ, সেই সাথে এত মজার মজার খাবার, সুন্দর একটা ওয়েদার, আসলে এর থেকে বেশি মনে হয় না সুন্দর কিছু আছে। তো এই ব্রিজটাতে আমরা অনেকক্ষণ ছিলাম, আর ওই টাইমটাতে রোদও ছিল, তাই আমি একটু তাকাতে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার এই ব্রিজের এখান থেকে যেতে ইচ্ছে করছিল না। এটা আসলে খাল না বিল আমি জানি না, আপনারা জানলে আমাকে কমেন্টে জানাবেন। তবে খুবই সুন্দর ছিল এখানকার দৃশ্যটা, আমার কাছে এত বেশি ভালো লেগেছে কি বলবো। তো যাই হোক, এটাই দেখছিলাম। এরকম সুন্দর সকাল আসলে আমাদের সবারই মনে হয় কাটানো উচিত, কারণ এরকম সকালে কিন্তু ঘোরাফেরা করলে সকালকার ওয়েদারটাও আমাদের জন্য খুব বেশি ভালো। তো আমরা ঘুরে ঘুরে দেখলাম। এরপরে আমরা সাইডে দেখলাম একটা মামা মাঠা বিক্রি করছিলেন, তো এখান থেকে আমরা মাঠা নিচ্ছি। ভাবলাম যে একটু মাঠা খেয়ে দেখি। আর এখানে কিন্তু মাঠাটা মোটামুটি ছিল, তেমন একটা ভালো লাগেনি। আমরা নর্মালি সবসময় দীপকের মাঠা খাই, বাট এখানকার মাঠাটা আর কি এভারেজ ছিল। তো সবাই মিলে এখানে খেলাম। সকাল সকাল এরকম মাঠা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর আমার মাঠা অনেক বেশি পছন্দের, তাই খেয়ে নিলাম। তো এই তো এরপর আমি একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। দেন হচ্ছে আমরা এখান থেকে একটু ছানাও খেলাম। দেখলাম যে মামাটা ছানাও বিক্রি করছিলেন, তাই ভাবলাম যে খেয়ে দেখি। ছানাটা কিন্তু বেশ মজারই ছিল। এরপর আমরা বাসায় চলে যাচ্ছি। আজকে হচ্ছে আমার ছেলের বার্ষিক পরীক্ষার রেজাল্ট জানাবে, তাই আমি আসলে বাসায় এসে রেস্টও করতে পারি। তো বাসায় এসে আবার রেডি হয়ে এখন চলে যাচ্ছি। আর এই তো হচ্ছে আমার আজমিরের রেজাল্ট। মাশাআল্লাহ, আজমির কিন্তু এবার প্রথম হয়েছে। তো আমার ছেলেটা আসলে গতবারও প্রথম হয়েছিল, এখনও প্রথম হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো আমার ছেলেকে এখন পুরস্কার দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে ম্যাডামদের সঙ্গে একটু ভিডিও ক্লিপস নিলাম, একটা মেমোরি হিসাবে থাকবে। আর এটাই হচ্ছে আমার আজমিরের জীবনের প্রথম স্কুল। তো এই স্কুলটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।